কাছে তার প্রিয় বান্দা হিসেবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে নিজেকে তৈরি করা। প্রিয় ভাইরা, আমি আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই। বাংলাদেশ নামক এ ভূখণ্ডটি আপনার ইজারা নেওয়া নয়, আমারও ইজারা নেওয়া নয়। এদেশের প্রতিটি মানুষ এ বাংলাদেশের নাগরিক, তাদের এখানে যে অধিকার আছে সে অধিকার পৌঁছে দিতে হবে আপনাকে। তাদের এখানে যা পাওনা আছে সে পাওনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। এ দেশটি শুধু জামাত ইসলামীর নয়, অন্য কোনো রাজনৈতিক দলের নেতার কর্মীদের নয়। এ দেশ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সব মানুষের এই দেশ। আমরা সবাই এদেশের সন্তান। অতএব এই দেশে কে সংখ্যালঘু আর কে সংখ্যাগুরু এ প্রশ্ন উত্থাপন করার কোনো সুযোগ নেই। প্রশ্ন একটাই, তা হচ্ছে আমরা এদেশের মানুষ, আমরা এদেশের জনগণ। দেশের জনগণের যে মৌলিক অধিকার, সে অধিকার একজন মুসলিম যেভাবে ভোগ দখল করবে, একজন হিন্দু খ্রিস্টানও তার মৌলিক অধিকার থেকে যদি বঞ্চিত হয়, আর বঞ্চিত হওয়ার কারণ যদি কোনো জামাত ইসলামীর কর্মী হয়, তাহলে দুনিয়ায় নয়, শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও সে আল্লাহর কাছে আসামি হিসাবে কাঠ গড়ায় দাঁড়াতে হবে। এজন্য আপনাদেরকে এ ব্যাপারেও সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার কথা বলি, এ কথা বললে লাভটা কি? সমাজে যদি আমি প্রশ্ন করে থাকি ভাইদের কাছে, সমাজে যদি ন্যায় প্রতিষ্ঠা হয় তাহলে তা লাভবান হবে কি শুধু নামাজি মানুষেরা? যদি চুরি বন্ধ হয় তাহলে কি শুধু রোজাদার মানুষ লাভবান হবে, না হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই সমানভাবে লাভবান হবে? যদি দুর্নীতি বন্ধ হয় তাহলে কি লাভবান হবে যারা দুর্নীতি করে না শুধু তারা, না জনগণ সকল স্তরের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপকৃত হবে, দেশ সমৃদ্ধ হবে। যদি চুরি ডাকাতি বন্ধ হয়, সন্ত্রাস বন্ধ হয়, দখলদারিত্ব বন্ধ হয়, জুলুম দুর্বলের উপর সবলের জুলুম যদি বন্ধ হয়, তাহলে তাহলে কি শুধু মুসলমানেরাই লাভবান হবে? আমরা তো এ পথেই আপনাদেরকে ডাকি। আমরা ডাকি এমন একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যেখানে হত্যা থাকবে না, ধর্ষণ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব যেখানে নির্মূল হবে, যেখানে মানুষের ঘর বাড়ির উপরে হামলা হবে না, যেখানে দুর্বলের পাশে কেউ দাঁড়ানোর লোক খুঁজে পাওয়া যায় না, এমন অবস্থা থাকবে না। ন্যায় যেটা, সত্য যেটা, সঠিক যেটা, সুবিচার যেটা, সেটাই প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হবে। এমন একটি সমাজ ব্যবস্থা আমরা কায়েম করতে চাই। আমাদের লোকেরা আপনাদের পাশে এই দাবি প্রতিষ্ঠিত করার জন্যই আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবে। আপনাদের যদি আস্থা থাকে, জামাত ইসলামীর লোক, জামাত ইসলামীর নেতৃত্ব, কর্মী বাহিনী দিয়ে আপনাদের জীবন ও সম্পদের নিরাপত্তা রক্ষা পাবে। আপনাদের মৌলিক অধিকার জামাত ইসলামীর লোকেরাই বুঝে দিতে পারবে। তাহলে আপনাদেরকে আমরা অনুরোধ করব, জামাত ইসলামীর হাতকে আপনারা শক্তিশালী করুন, জামাত ইসলামীর পাশে এসে দাঁড়ান। ন্যায় এবং সুবিচার প্রতিষ্ঠার আন্দোলনকে আপনারা সাহায্য করুন। আপনারা ন্যায় ও সত্য প্রতিষ্ঠার এই কাজকে আপনারা সহযোগিতা করুন। আপনারা সহযোগিতা করলে আমরা আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে জামাত ইসলামীর যে অবস্থান, আল্লাহর মেহেরবানি আলহামদুলিল্লাহ, তার চেয়ে আজকের অবস্থান অনেক মজবুত রব্বুল আলামিন করে দিয়েছে। আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন বলে এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৌঁছাতে সক্ষম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে যে অবস্থায় এনে দাঁড় করিয়েছেন, আপনারা আমাদের পাশে যদি থাকেন, সাহায্য করেন, সমর্থন করেন, তাহলে জালেমরা এখানে জুলুম করতে পারবে না, পারবে না, পারবে না। কোন জালেম আজ এই ভূখণ্ডে মাথা উঁচু করে চ্যালেঞ্জ করে জুলুম করার সাহস পাবে না। আমরা আপনাদের পাশে দাঁড়াবো জুলুম বন্ধ করার জন্য। আপনারা আমাদের হাত শক্তিশালী করুন। আপনাদের এই এই অঞ্চল থেকে, এলাকা থেকে সকল জুলুম বন্ধ করার ব্যাপারে আমরা বলিষ্ঠ ভূমিকা রাখবো।
আপনারা যদি আমাদেরকে এভাবে সমর্থন না দেন, সহযোগিতা না করেন, পাশে না দাঁড়ান, তাহলে যে মহান কাজের জন্য আমরা বোঝা কাঁধে তুলে নিয়েছি, এ বোঝা বহন করা আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে। তবে আমরা পিছপা হব না, আমরা পিছপা হব না। বিগত দীর্ঘ কাল পর্যন্ত যুগ পার হয়েছে, নির্মূল করার জন্য চেষ্টা করা হয়েছে, এদেশের ইসলামী আন্দোলনকে নির্মূল করতে পারেনি। বরং যত জুলুম, নির্যাতন, হামলা, মামলা, হাসপাতাল আর কারাগারে বসানো হয়েছে, জনগণের ভালোবাসা এবং সহানুভূতি তত আমাদের প্রতি বেশি তৈরি হয়েছে। আমরা যত মার খেয়েছি, রক্ত ঝরিয়েছি, কারাগারে জীবনযাপন করেছি, অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছি, তত বেশি জনগণ আমাদের প্রতি আকৃষ্ট হয়েছে। এটাই হচ্ছে মানুষের চরিত্র। যে জনগণ আমাদের প্রতি আজকে আকৃষ্ট হয়েছে, সেই জনগণের দাবি আদায়ের জন্য আমরা বাকি জিন্দেগিও মজবুত ভাবে আপনাদের সাথে থাকবো এবং ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আমি সর্বশেষ সর্বশেষ যে কথাটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে, আমাদের দেশের ছাত্র জনতা রাজপথে আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা ছিনিয়ে এনেছে, এ স্বাধীনতার সুফল সেই দিনই যথার্থ সুফল আমরা ভোগ করতে পারব যেদিন এখানে সাম্য, ন্যায় ও সুবিচারের একটি সমাজ প্রতিষ্ঠা হবে। যেখানে বৈষম্য থাকবে সেখানে স্বাধীনতার সুফল আসা অসম্ভব। যেখানে অবিচার থাকবে সেখানে স্বাধীনতার সুফল ভোগ করা সম্ভব হবে না। যেখানে জুলুম থাকবে সেখানে স্বাধীনতার সুফল পাওয়া দুরাশা ছাড়া আর কিছু হতে পারে না। এজন্য যে সমাজ আমরা কথা বলার সুযোগ পেয়েছি, যে রক্তের বিনিময়ে, যে জীবনের বিনিময়ে আমরা আমাদের কথা বলার অধিকার ফিরে পেয়েছি, সেই রক্তের প্রতিশোধ, সেই জীবনের প্রতিশোধ বদলা নেওয়ার জন্য ন্যায়, সাম্য ও সুবিচার প্রতিষ্ঠার আন্দোলনে আসুন সকলে ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হয়ে রক্তের বদলা আদায়ের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই।